স্যামসাং এর তরফে লঞ্চ হয়ে গেল best budget five G smartphone Samsung Galaxy F fifteen, looks like flagship phone. চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট, পাঁচ বছরের security update, ninety hertz full H D plus super AMOLED display, ছ হাজার এমএচ এর বিগেস্ট ব্যাটারি মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে। এটা কি good budget five G smartphone হতে পারে? আপনি কি এই প্রাইজের মধ্যে বাজেট ফাইভ জি স্মার্টফোন নিতে চাইবেন? ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ফ্ল্যাগশিপ ফোনের বক্স দিয়ে খরচ আরো বাড়িয়ে দিল। বক্সে রয়েছে phone, SIM ejector tool, U S B C to C cable দিয়েছে, আর কিছুই দিল না। এবার এই বাজেট ফোনের জন্য চার্জার কিনতে হবে, এটা কিন্তু স্যামসাং খুব খারাপ করেছে। তোমরা কি বলো? প্লাস্টিকের বডি, সিগনেচার গ্যালাক্সি ডিজাইন নাম দেওয়া হয়েছে, আর ফ্ল্যাগশিপ ফোনের মতোই দেখতে। ব্যাক কভার অবশ্যই ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু স্ক্র্যাচ তাড়াতাড়ি পড়বে। সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের full H D plus super AMOLED display দেওয়া হয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেটের সঙ্গে। তবে স্যামসাং গ্যালাক্সি এফ ফোরটিন ফোনটাতে টিএফটি ডিসপ্লে ইউজ করা হয়েছিল, আর এই Samsung Galaxy F fifteen five G ফোনটাতে full H D plus super AMOLED display দিয়েছে। এফ ফিফটিন এর indoor display brightness five ninety five to six hundred nits, it's good. তবে ভর দুপুরে খোলা আকাশের নিচেও চলে যাবে বিন্দাস, আটশো নিটস এর ব্রাইটনেস পেয়ে যাবে। কন্টেন্ট দেখতে এনজয় নিতে পারবে because full H D plus super AMOLED display. ডিসপ্লেতে যখন দেখবে চিন আর বেজেলটা কিন্তু একটু মোটা লাগছে। ওয়াটার ড্রপ নচ দিয়েছে, তবে সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়ায় colour, viewing angle, corner, content দেখে মজা পাবে।
Just looking like a wow.
Right hand সাইডে পাওয়ার বোতাম আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সেন্সার এটাতেই ধরিয়ে দিয়েছে, আর এর উপরেই ভলিউম কি। লেফট হ্যান্ড সাইডে সিমটা দেওয়া হয়েছে, তবে এখানে কিন্তু তুমি dual SIM plus S D card একই সঙ্গে ইউজ করতে পারবে না। একটা সিঙ্গেল সিম আর একটা মাইক্রো এসডি কার্ড লাগাতে পারবে ওয়ান টিবি পর্যন্ত। নিচে headphone jack, microphone, U S B C port, speaker grill, আর উপরের দিকে অনলি মাইক ইউজ করা হয়েছে। এবার আসি ক্যামেরাতে। Flagship design, triple camera setup use করা হয়েছে। ফিফটি মেগাপিক্সেলের main camera, five megapixel ultra wide and দু টাকা lollipop two megapixel macro sensor. Indoor outdoor photoshoot fifty মেগাপিক্সেলে ভালোই পাবে এই প্রাইস হিসাবে। Ten eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড তো করতেই পারবে, তবে four K not support. Thirteen মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যা দিয়ে punchy, vibrant, soft soft photo তুলতে পারবেন। এজ ডিটেকশনও ভালো, রিভিউ দেখেই আপনাদেরকে জানাচ্ছি। তো ফটো ভালোই আসে, কিন্তু ভিডিও এত একটা ভালো আসে না, তবে এই প্রাইসে বেস্ট আছে। এবার সফটওয়্যারের দিকে যদি দেখি, Android fourteen, One U I six point one, তবে এটা সেরা। নক্স সিকিউরিটি কিন্তু তুমি পেয়ে যাবে। এর থেকেও আরো একটা বড় বিষয় হলো four generation O S update and five year security update পেয়ে যাবে। যারা একটা ফোন কিনে চার পাঁচ বছর চালাতে চাইছে তাদের জন্য কিন্তু সেরা, কারণ চার বছরের ওএস আপডেট পেয়ে যাচ্ছে। তো এখানে আপনারা কি বলেন কমেন্টে জানান। ফোনটাতে MediaTek Dimensity six thousand one hundred plus processor use করা হয়েছে, যেটা স্ন্যাপড্রাগন সিক্স নাইনটি ফাইভের প্রায় সমান। এবার স্টোরেজের কথা যদি বলি, এফ ফিফটিনে বেস ভেরিয়েন্ট হচ্ছে ফোর সিক্সটি ফোর আর one twenty eight G B. U F S two point two L P D D R four X RAM ব্যবহার করা হয়েছে, It's good. RAM management এই প্রসেসরে ভালোই পাবে, ডে টু ডে লাইফে কিন্তু বিন্দাস চলে যাবে। অ্যাপ ইউজ করা, রিল দেখা, ভিডিও দেখা, গেম প্লে করা বিন্দাস চলে যাবে। থার্টি এফপিএস এ গেমও প্লে করতে পারবে। এবার এই সমস্ত কিছু চালাতে গেলে তো ব্যাটারি প্রয়োজন। ব্যাটারি দেওয়া হয়েছে সিক্স থাউজেন্ড এমএচ এর ব্যাটারি। ডে টু ডে লাইফে দুদিন আরামসে চলে যাবে। এবার গেম প্লে যদি করো তাহলে এক থেকে দেড় দিন যাবে। এবার কতটা খেলছো তার উপর নির্ভর করবে। টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। নো টেনশন, চার্জার কিনতে হবে। এবার দেখা যাচ্ছে স্যামসাং কিন্তু ফ্ল্যাগশিপ ফোনের সঙ্গে এই বাজেট ফোনগুলোরও কিন্তু চার্জার গায়েব করে দিচ্ছে, এটা কিন্তু একেবারেই ঠিক না। এবার ফোনটাকে কত দিয়ে কিনতে হবে? তো Samsung Galaxy F fifteen five G ফোনটার লঞ্চিং প্রাইস হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাভি ডিসকাউন্টের সঙ্গে তোমরা পেয়ে যাবে এগারো হাজার নশো নিরানব্বই টাকায়। তো এই প্রাইসে এই ফাইভ জি বাজেট ফোনটা নেওয়া কি উচিত? দেখো, এই প্রাইসের মধ্যে ব্র্যান্ড ভ্যালু পেয়ে যাচ্ছ, ফাইভ জি, ছ হাজার এমএচ এর battery, full H D plus super AMOLED display, ছ হাজার একশো ডাইমেনসিটির processor, L P D D R four X RAM, U F S two point two, fifty megapixel thirty মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে, ফোর জেনারেশন পর্যন্ত সফটওয়্যার আপডেট আর পাঁচ বছর পর্যন্ত কিন্তু সিকিউরিটি আপডেট পেয়ে যাবে ফ্ল্যাগশিপ ডিজাইনের সঙ্গে মাত্র বারো হাজার টাকায়। তো যদি আপনি ভাবছেন যে এই প্রাইসে একটা ফাইভ জি ফোন চাই, তাহলে আপনি এই ফোনটার দিকে যেতে পারেন, বেশ ভালো রয়েছে। কারণ পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে অন্য কোম্পানির থেকে এটা best. Okay, like, share, subscribe. Bye.